আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদের আমি এমন একটা আমল দেব যে আমলটা আপনাদের খুব কঠিন উপকার হবে, জালিমদের হাত থেকে রক্ষা পাওয়ার আমল, একদম কার্যকারী, হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট কার্যকারী। এই আমলটা যদি আপনারা করতে পারেন, যত বড় শত্রু হোক একেবারে মাথা নত হয়ে যাবে, আপনার দেখলে আপন হয়ে যাবে। এই যে জালিমরা যেভাবে সারা পৃথিবীতে ছড়ায় ছিটে আছে, নিরীহ মানুষগুলো এদের থেকে খুব ভয় পায়। নিরীহ মানুষগুলো ঘর থেকে বেরোতে পারে না। যারা একটু সবল শক্তিশালী তারা ছাড়া আর নিরীহ লোকজনের পরে এরা চড়া হয়ে থাকে। এরা কাফেরের চেয়ে খারাপ। কাফেরদের তো একটা নীতি আছে, কিন্তু এই জালিমদের কোনো নীতি নাই। তা আপনি এই জালিমদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কি করবেন? আপনি নামাজের পরে যখন আপনি বসবেন তখন আপনি শরীরটা বন্ধ করবেন, এবং এই জালিমদের ভয়তে যখন আপনি বেরোতে পারছেন না ঘর থেকে, তখন আপনি কি করবেন? আপনি যে সময় বেরোবেন তার আগে দুই পাঁচ মিনিট, দুই মিনিট হতে পারে, তিন মিনিট হতে পারে, পাঁচ মিনিট হতে পারে, আপনি এই আয়াতগুলো পড়ে, এই সূরাগুলো পড়ে বুকে দম করে আপনি ঘর থেকে বেরোয় আর একটা ছোড়া পড়তে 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 আপনি হয় তার সম্মুখে গেলেন, সে আপনার সাথে আর কোনো রকম দুর্ব্যবহার করবে না, প্রমাণিত আল্লাহর কাল। এই আমলটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি নিরাপদ থাকবেন, আপনি নিরাপদে থাকবেন। এখন নিরাপদে আপনি বলতে পারেন যে ভাই আমার তো মুখস্থ নাই, তাহলে আমি কি করব? আপনি মুখস্থ করবেন। যদি আপনাকে বাঁচতে হয়, যদি আপনার অপমান থেকে বাঁচতে হয়, যদি আপনার মারির থেকে বাঁচতে হয়, কিডন্যাপের থেকে বাঁচতে হয়, তাহলে আপনাকে আগে মুখস্থ করতে হবে। মুখস্থ করার পরে নিজের পরে দম করবেন, নিজের পরে দম করার পরে আপনি তার সম্মুখে যাবেন, দেখা যাবে যে আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যত বড় শক্তিশালী শত্রু হোক, মাথা নত করবে, মাথা নত করবেই করবে। এখন বলতে পারেন যে ভাই কত আমল তো করছি, তা তো আমলে কাজ হয় না। ভাই নিয়ত গুণে বরকত, এর পরে আর কোনো মন্ত্র নাই।
আল্লাহর যে কালাম, এই কালামের পরে কোনো কিছু নাই। যত বড় শক্তিশালী আপনাকে ক্ষতি করুক, বান মারুক, যাই করুক না কেন, এই আমলে সব ধ্বংস হয়ে যাবে। এই যত রকমের সমস্যা ঘটায়, যত রকমের সমস্যা ঘটায়, এই ঘটায় হচ্ছে হলো শয়তানি, ইবলিশ শয়তানি। একটা খুন হয়ে যাওয়ার পরে যে খুন করে সে পরে চিন্তা ভাবনা করে যে আমি খুব ভুল করছি। এরকম অহরহ পত্রিকায় পাওয়া যায়, ইউটিউব চ্যানেলেও পাওয়া যায়। মা ছেলেরে দুই ভাগ করে ফেলাইছে, পরে কয় আমার ছেলে কই। তো এইরকম শয়তানে ঘটায় এগুলো। আপনি যদি বুঝতে পারেন যে আমার উপরে শয়তান ভর করছে, তা আপনি নিজেও এই আমলটা করেন, শয়তান দূরে চলে যাবে। এই আমলটা খুব একটা ভালো আমল এবং খুব পাওয়ারফুল আমল। আমলটা কি? আমলটা যখন আপনি করবেন তখন নামাজ প্রতি ওক্তে নামাজে পড়ার দরকার নাই, সকালে এবং রাত্রে দুইবার পড়লে শয়তান দূরে থাকবে। আর যখন আপনি রাস্তাঘাটে যে কোনো জায়গা যাবেন, দেখা যাচ্ছে যে একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে, তখন আপনি যে সময় রওনা দেবেন তখন আপনি এই আয়াতগুলো পড়ে, এই সূরাগুলো পড়ে বুকে ফু দিয়ে তারপর আপনি আরেকটা সূরা পড়তে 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 আপনি চলে যাবেন। দেখা গেল শত্রু যদি বাদে তাও আপনার কিছু বলবে না, আর যদি না বাদে তাও আপনাকে কেউ কিছু আর বলবে না। সূরা ফাতিহা পড়বেন তিনবার, সূরা ফাতিহা তিনবার, আয়াতুল কুরসি একবার, সূরা ফাতিহা তিনবার, আয়াতুল কুরসি একবার, তারপরে পড়বেন হচ্ছে হলো ইখলাস তিনবার। এর ইখলাস তিনবার পড়ার পরে আপনি লিলাফি কুরাইশিন পড়বেন সাতবার। সাতবার পড়ে বুকে ফু দেবেন, সারা শরীরে ফু দেবেন, চেহারায় হাত মোছা ফু দিলেন। ফু দেওয়ার পরে আপনি সারা শরীরে এভাবে মশা করলেন, মানে শরীরটাকে মুছবেন। মোছার পরে আপনি ঘর থেকে যে সময় বেরোবেন, আবার আপনি এবার কোনো নির্দিষ্ট কোনো লিলাফি কুরাইশিন পড়তে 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 আপনি মনে মনে পড়তে পড়তে আপনি চলে গেলেন। ওই বিসমিল্লাহর সহিত সব কয়টা পড়তে হবে। আগে পড়বেন সূরা ফাতিহা, তা আয়াতুল কুরসি, তারপর পড়বেন ইখলাস, তারপর পড়বেন হচ্ছে হলো লিলাফে কুরাইশিন পড়বেন। পড়ার পরে সাতবার পড়বেন। পড়ার পরে শরীরে ফু দেবেন, আর সব তিনবার একবার আয়াতুল কুরসি শুধু একবার পড়ে আপনি ফু দিয়ে আপনি কি করলেন, আপনি বেরোয় গেলেন। এখন আপনি যে সময় রাস্তায় বেরোবেন তখন আপনি এই লিলাফে কুরাইশি ইলাফিহিম ফিলাতা সীতা ইউসাই ফালিয়াবুদু রাব্বা হাজাল বাইত, আপনি পড়তে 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 আপনি রাস্তা দিয়ে চলে গেলেন। আপনার কাজ আপনি সেরে আসলেন, দেখলেন যে কোনো শত্রু আপনার দিকে আর তাকাবে না। সে যদি আপনার অস্ত্র নিয়েও দাঁড়ায় থাকে আপনাকে হত্যা করবে, তাও আপনার কিছু করতে পারবে না। আল্লাহর কালাম হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজ হবে। আপনি এই আমল করেন, ইনশাআল্লাহ আপনাকে আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আপনি এই আমলটা করেন, এই আমলের পরে কোনো আমল নাই। শত্রু জালেম জালিম শত্রুদের রক্ষা করার মানে আপনার কাছে তো ঢাল নাই, সরকিও নাই, আপনার এইটাই আপনার ঢাল, শেষ ঢাল। আপনি এই ঢালটা আয়ত্তে করেন, আয়ত্তে করলে আপনার সব কাজ সহজ হয়ে যাবে, সমস্যার সমাধান হয়ে যাবে, শত্রু বন্ধু হয়ে যাবে। আপনি এই আমলটা করেন, ইনশাআল্লাহ আপনি আমলে কামিয়াব হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।